যদি উত্তরপ্রদেশের মতো মব লিঞ্চিং, হিন্দুত্ববাদীদের বাড়াবাড়ি যদি পশ্চিমবঙ্গে যদি এরকম শুরু হয়, যেমন বর্ধমানের আপনার ওই যে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের যে ঘটনা ঘটিয়েছে, মুসলমানরা আপনার পিছনে থাকবে তো? কারণ তা যদি এখানে হয়, যাদের উপরে নির্ভর করে আগামী ছাব্বিশ তারিখে আপনি আশা করে আছেন গদিতে বসবেন, এই মুসলমানদেরকে আমরা বুঝাতে পারবো তো? এই ড্যামেজ কন্ট্রোল করতে আমরা পারবো তো? আমার দিদির কাছে আমার প্রশ্ন, আজকের এতদিন হয়ে গেলে এখনো আমরা ড্যামেজ কন্ট্রোল করতে পারবো? আমরা ইমামরা যত বলি না কেন আমাদের কথাকে থুতু ফেলে দিয়ে চলে যাবে যে কত তোমরা দালালতি করবে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোনো দালালি নয়। আমরা এই পশ্চিমবঙ্গের সম্প্রীতির দেশ, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন, এখানে আমরা মিলেমিশে বাস করি। এই ঐতিহ্যটা বজায় রাখার জন্য আমাদের একটা দায়িত্ব আর কর্তব্য, তাই আমরা আপনাকে ভোট দিই। কারণ দ্বিতীয় দ্বিতীয় আপনার বিরোধী গোষ্ঠীর মধ্যে সেরকম কেউ নেই, সেই জন্য। তবে আপনার ভাবতে হবে, এখানে যদি আজকে যদি বিরোধী গোষ্ঠী যদি ওই বিজেপি না থাকতো, কিন্তু আপনার খবর ছিল। তাই আপনার যে জন্য আপনাকে গদিতে রাখতে চায়, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু একটা কথা। আমার একটা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই, আজ থেকে সাতাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ শাসীন দেশ যখন স্বাধীন হয়েছিল, আমাদের পূর্বপুরুষগণ প্রায় বাষট্টি হাজার শুধু মুসলমানরা তারা জান দিয়েছিল, শহীদ হয়েছিল। তার সঙ্গে আরো প্রচুর আমার গায়ের কম হিন্দু ভাই, খ্রিস্টান, জৈন সবাই মিলেমিশে এই দেশকে স্বাধীন করার জন্য তারা জান দিয়েছিল। এই দিনটা দেখার জন্য একটা জাতি জাতের মধ্যে একটা লড়াই লাগিয়ে দেবে। আজ পর্যন্ত এই বিজেপি আসার আগে পর্যন্ত কোনোদিন মানুষ তাদের এই টাকাকে পাল্টানোকে কেন্দ্র করে কত মানুষের জান চলে গেছে, এনআরসি কে কেন্দ্র করে কত মানুষ তারা আত্মহত্যা করেছে, কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমার একটা কাকা, উনি নাকি পাগলের মতো মাথা ঠিক কাজ করছেন, এটাই ওটাই এটাই ওটাই দৌড়, কি হয়েছে? না এনআরসি হবে, এনআরসি হবে। আর কি এনআরসি হবে? চুপ করে বসো। এখানকার আমরা একেবারে ভূমিপুত্র, এনআরসি কি যা হবে বুঝে নেব। আমার প্রশ্ন, যদি এনআরসির মাধ্যমে যদি এই পঞ্চাশ লক্ষ কোথায় ষাট লক্ষ এই মানুষগুলো যদি আজকের বেনাগরিক করা হয় তাদের, তো তাদের ভোটে যারা জয়ী হয়ে আজ প্রধানমন্ত্রীর গদিতে বসাচ্ছে, লজ্জা লাগে না? তাদেরকে ইমিডিয়েটলি তো তাদের পদত্যাগ পদত্যাগ করা দরকার যে আমরা বাংলাদেশিদের ভোটে আজকে প্রধানমন্ত্রী হয়েছি, এসো হিম্মত দেখাও।
আরেকটা কথা আমি মাননীয় মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, দেখুন আপনাদের জন্য ইমামরা যথেষ্ট খাটে, এই পশ্চিমবঙ্গের সম্প্রীতি বজায় রাখার জন্য আজকে বিজেপিকে আটকানোর জন্য মুসলমানরা কিছু পাক আর নাই পাক, এটা আপনি খুব ভালোভাবে জানেন যে মুসলমান আমাদের ভোট দেবে, এটা আপনি ভালোভাবে জানেন, এই জন্য আপনি চোখ বুজে আছেন, কোনো চিন্তা নেই। বাষট্টি হাজার ইমাম আজকের যেভাবে তারা এই সরকারকে টিকে রাখার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য, বাংলার ঐতিহ্যকে বজায় রাখার জন্য তারা যেভাবে আজকের এই সরকারকে সমর্থন করে, সে জায়গা আজকের আছে? আমার প্রশ্ন এটা, দিদির কাছে প্রশ্ন, যদি উত্তরপ্রদেশের মতো মব লিঞ্চিং, হিন্দুত্ববাদীদের বাড়াবাড়ি যদি পশ্চিমবঙ্গে যদি এরকম শুরু হয়, যেমন বর্ধমানের আপনার ওই যে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের যে ঘটনা ঘটিয়েছে, মুসলমানরা আপনার পিছনে থাকবে তো? কারণ তারা শুধু একটা জানে, এখানে মুসলমানরা অন্তত মাথা উঁচু করে চলতে পারবে, গাড়ি ঘোড়া সব জায়গায় ঠিকভাবে চলতে পারবে, যেমন উত্তরপ্রদেশ চলতে পারে না। তো সেই জিনিসটা যদি এখানে হয়, যাদের উপরে নির্ভর করে আগামী ছাব্বিশ তারিখে আপনি আশা করে আছেন গদিতে বসবেন, এই মুসলমানদেরকে আমরা বুঝাতে পারবো তো? এই ড্যামেজ কন্ট্রোল করতে আমরা পারবো তো? আমার দিদির কাছে আমার প্রশ্ন, আজকের এতদিন হয়ে গেলে এখনো পর্যন্ত অ্যাক্টিভ ভাবে কোনো রকমের কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আপনার ট্রেনে যাত্রী ক্যানিং এর ট্রেন থেকে আসছে, সেখান থেকে তাকে মারধর করে নিচে ফেলে দেওয়া, বহু ঘটনা এখানেও ঘটছে। তাহলে কিসের জন্য আপনাকে ভোট দেবো? আমরা তো চাই না আমাদের এটা ওটা সেটা। হ্যাঁ, তবে আমাদের একটা অধিকার আছে, সেটা হলো কি, ইমাম ইমাম মুয়াজ্জিন সাথে সাথে পুরোহিতরা যারা ঘর পাওয়ার উপযুক্ত, আমরা বলছি না সব ইমামের দাও, এটা আমরা বলছি না, আমার দিতে হবে না, আমার আছে। যারা ওই প্রকল্পের আওতার মধ্যে যায়, যে সমস্ত ইমামগণ তারা এই ঘর পাওয়ার উপযুক্ত, তাদেরকে আপনারা দেন। আমি চাই না আমাদের এই ভাইটাকে পাঁচশো কোটি টাকার মালিক, ওনার ওনাকে আমি চাই না, আমাকে চাই না, এনার চাই না, কারণ আমাদের ছাদতলা ঘর আছে। কিন্তু যে সমস্ত ইমামরা এখনো পর্যন্ত বেড়া দেওয়া ঘর রাত্রিবেলা চুরি হয়ে যায়, এইরকম অবস্থা আছে, তাদের ঘর দেবেন না। এরা রাজনীতি করে না বলে আজকে এদেরকে পঞ্চায়েতে এদের নাম থাকে না, কিন্তু পেপারের তলায় থাকে, দু একটা নাম আর দিচ্ছে, কিন্তু সেটা আবার বেমালুম হজম হয়ে যাচ্ছে। যাই হোক, সেদিকে আমাদের নজর দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব। আর মব লিঞ্চিং যেভাবে এখানে শুরু হয়েছে, এর বড় দুঃখনীয়। আজকের আরেকটা প্রশ্ন, বাঙালি যাদেরকে আজকের গুজরাটে এবং অন্যান্য জায়গায় হরিয়ানায় যেভাবে তাদেরকে শুধু বাংলা কথা বলছে, এর জন্য তাদেরকে হিন্দু মুসলিম, শুধু মুসলমান আমি বলবো না, তবে মুসলমানদের বেশি যদিও, হিন্দু হিন্দু মা বোনেদের কপালে সিঁদুর লাগানো আমি নিজে দেখেছি সোশ্যাল মিডিয়া, তাদেরকে বলছে বাংলা ভাষী, এই জন্য তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। পাঁচশো জন ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে আর তাদেরকে চোরের মতো নিয়ে যাচ্ছে। তারা তাদের এইখানকার পঞ্চায়েতের সার্টিফিকেট দেখাচ্ছে, এখানকার রেশন কার্ড দেখাচ্ছে, এখানকার আধার কার্ড, I card সব দেখানোর পরেও এ কি হচ্ছে? এটা কি মগের মূল্য পেয়েছে? ভারতবর্ষের স্বাধীন দেশ, আমাদের পূর্বপুরুষ শহীদ হয়ে এই স্বাধীন করেছিল, এই দিনটা দেখার জন্য আমি অনুরোধ করব। তবে বিশেষ করে আমাদের মমতা ব্যানার্জি দিদির কাছে অনুরোধ করব, দেখুন আপনি এমন পরিস্থিতির সম্মুখীন করবেন না এই পশ্চিমবঙ্গকে, আপনি সঠিকভাবে এইগুলো কিন্তু ট্যাকেল করুন, এদের উপযুক্ত ব্যবস্থা করুন। যে কারণে আপনাকে এইখানে মুসলমানরা রাখতে চায়, সবাই রাখতে চায় সম্প্রীতি বজায় রাখার জন্য, আজকে সেটা যদি না হয়, আমরা সেইখানে যদি আমাদের সন্দেহ জেগে যায়, তাহলে আপনার গদিতে থাকা মুশকিল হয়ে যাবে। কেন আমরা ড্যামেজ কন্ট্রোল করতে পারবো না। আমরা ইমামরা যত বলি না কেন, আমাদের কথাকে থুতু ফেলে দিয়ে চলে যাবে যে কত তোমরা দালালতি করবে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোনো দালালি নয়। আমরা এই পশ্চিমবঙ্গের সম্প্রীতির দেশ, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন, এখানে আমরা মিলেমিশে বাস করি। এই ঐতিহ্যটা বজায় রাখার জন্য আমাদের একটা দায়িত্ব আর কর্তব্য, তাই আমরা আপনাকে ভোট দিই। কারণ দ্বিতীয় দ্বিতীয় আপনার বিরোধী গোষ্ঠীর মধ্যে সেরকম কেউ নেই, সেই জন্য। তবে আপনার ভাবতে হবে, এখানে যদি আজকে যদি বিরোধী গোষ্ঠী যদি বিজেপি না থাকতো, কিন্তু আপনার খবর ছিল। তাই আপনার যে জন্য আপনাকে গদিতে রাখতে চায় সেইটা আপনি বলবৎ রাখুন। সেই সম্প্রীতি বজায় রাখার জন্য যে হোক আর যাই হোক না, যে যে ব্যক্তি হোক না কেন, তাকে সঙ্গে সঙ্গে তার পুলিশি ব্যবস্থা নিয়ে তার ব্যবস্থা করা দরকার। আর আমাদের এই ঘরের জন্য আমি আরেকবার বলবো, ইমাম মুয়াজ্জিনদের যে ঘর, যারা পাওনাদার, আমি সবাইকে বলছি না, যারা প্রকৃত পাওনাদার ওই প্রকল্পের আওতায় যারা আসবে, অবিলম্বে তাদের ঘরের ব্যবস্থা করুন। এটা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন ন্যাশনাল চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে আমি আবার পুনর্বার আমি আবেদন রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম Mohammad Ziaul Haque Laskar, president all Bengal Imam Muazzin association charitable trust state.
Zia.